বিশ্বকাপের মহারণে নামার আগে শেষবারের মতো কোনো বাইলেটারাল সিরিজ, নেট প্র্যাকটিসের বাইরে কোনো প্রতিপক্ষের সাথে শেষবার নিজেদের বাজিয়ে নেয়ার সুযোগ। অপোনেন্ট হিসেবে আইরিশরা তাই যতই দুর্বল হোক, টি-20 সিরিজটার তাই ছিল বাড়তি গুরুত্ব। টনি হেমিংকে তাই দেয়া হয়েছিল স্পষ্ট নির্দেশনা, চট্টগ্রামের উইকেট হওয়া চাই বিশ্বমানের, সিরিজ জেতাই এখানে লক্ষ্য নয়। হলেও তাই সাগরিকার নিট অ্যান্ড ক্লিন সারফেসে এমনকি উপমহাদেশের বাইরে থেকে আসা আইরিশ ব্যাটাররাও ব্যাট চালালেন চাবুকের মতো। প্রথম ম্যাচে টাইগার ব্যাটাররা এলোমেলো হলেও দ্বিতীয় টি-20তে ধরতে পেরেছে লাগাম। তবুও এই সিরিজের ব্যাটিং স্ট্যাট বলছে বেশ কয়েক জায়গায় স্বাগতিক ব্যাটারদের চেয়ে এগিয়ে গেছে আইরিশরা। তিন ম্যাচে সর্বোচ্চ স্ট্রাইক রেটের কথাই ধরুন, ইনসেইন লেভেলের ব্যাট করেছেন আইরিশ ওপেনার ও টিম ক্যাপ্টেন পল স্টার্লিং। তার এভারেজ স্ট্রাইক রেট 200+। এরপরেই তার partner Tim Tector, strike rate 168, অর্থাৎ হাইয়েস্ট স্ট্রাইক রেটে প্রথম দুজনই অ্যাওয়ে টিমের। 150+ স্ট্রাইক রেটের ব্যাট চালানো বাকি তিনজন অবশ্য টাইগার স্কোয়াডের তাওহিদ হৃদয়, লিটন দাস ও পারভেজ ইমন। আয়ারল্যান্ডের দুই ওপেনারের চেয়ে পিছিয়ে থাকলেও এই পরিসংখ্যান বিশ্বকাপে ধরে রাখতে পারলেই বাংলাদেশকে আর পায় কে? তিন ম্যাচের টি-20 সিরিজে হাইয়েস্ট রান গেটারদের তালিকায় অবশ্য আয়ারল্যান্ড ব্যাটারদের বিট করেছেন হৃদয়, সর্বোচ্চ 89 রান তার ব্যাটে। এরপরে স্টার্লিং আর ট্যাক্টর ব্রাদার্স টোটাল 77 রান করে টপ 5-এ ঢুকে পড়েছেন পারভেজ ইমনও। বাউন্ডারি থেকে সবচেয়ে বেশি রান আদায়ের দৌড়েও বাকিদের চেয়ে এগিয়েছিলেন হৃদয়। 7 4 আর 3 ছক্কায় বাউন্ডারি থেকে এসেছে তার মোট 46 রান। হ্যারি ট্যাক্টর, তারপরে তামিম, ইমন আর হৃদয় আছেন সেরা পাঁচে। টপ অর্ডারে সাইফ হাসানের কাছ থেকে পাওয়া যায়নি প্রত্যাশিত পারফরমেন্স। লিটন দাসের ব্যাটও কিছুটা অফ, তবে তাওহিদ হৃদয়ের রানে ফেরা নিঃসন্দেহে স্বস্তির। বিশ্বকাপের আগে বিপিএল দিয়ে ব্যাটারদের টার্গেট নিজেদের দুর্বলতাগুলো ঝালাই আর কনফিডেন্স বিল্ড আপ। যে দলটা ঘরের মাঠে কদিন আগেই টি-20তে রেকর্ড রান তাড়া করে জিতেছে, তাদের কাছ থেকে এবারের বিশ্বকাপে বাড়তি প্রত্যাশা তো থাকছেই।
এবারে ভারত দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজের খবর। ভারতের দেয়া 359 রানের পাহাড় সম টার্গেট টপকে সিরিজের সমতা আনলো দক্ষিণ আফ্রিকা। কোহলি ঋতুরাজের সেঞ্চুরি জবাবে মার্করামের সেঞ্চুরি আর ম্যাথিউ ব্রেভিসের 50-র পর করবিন বসের ব্যাটিং নৈপুণ্যে 4 উইকেটের জয় পায় প্রোটিয়ারা। জয়পুরে টস হেরে ব্যাট করতে নেমে শুরুতে হোঁচট খেলেও পরবর্তীতে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়। বিরাটের টানা দ্বিতীয় সেঞ্চুরির দিনে গায়কোয়াড় দেখা পান ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের রেকর্ড 195 রানের পার্টনারশিপে 5 উইকেট হারিয়ে 358 রান সংগ্রহ করে ভারত। জবাবে ব্যাট করতে নেমে কুইন্টন ডিককের উইকেট হারালো দক্ষিণ আফ্রিকার রানের চাকা সচল রাখেন এইডেন মার্করাম ও টেম্বা বাভুমা। বাভুমা ফেরেন 46 রানে, শতক হাঁকিয়ে 110 রানে ফেরেন মার্করাম। এরপর হাল ধরেন ম্যাথিউ ও ব্রেভিস, দুজনে হাঁকান 50, আর শেষটায় কেশব মহারাজকে সঙ্গে নিয়ে ম্যাচ জিতিয়ে ফেরেন করবিন বশ।
সামনেই টি-20 লিগগুলোর ব্যস্ততা। এ নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড প্রকাশ করেছে এনওসি পাওয়া খেলোয়াড়দের তালিকা। কেন্দ্রীয় চুক্তিতে থাকা ১২ জন খেলোয়াড় ছাড়পত্র পেলেও সবুজ সংকেত পাননি কেবল অধিনায়ক সালমান আলী আঘা, যা নিয়ে চলছে বিস্তর আলোচনা। এর পেছনে মূল কারণ কি? অনেকে বলছেন বোর্ডের সাথে আঘার সম্পর্কটা নাকি ঠিকঠাক নেই, তবে বাস্তবতা তা বলে না। আদতে সালমানকে নিতে কেউ আগ্রহই দেখায়নি, ফলে এনওসি পাওয়া না পাওয়া আলাদা কোনো গুরুত্ব বহন করছে না। অবশ্য আগ্রহ না দেখানোর যথেষ্ট কারণও রয়েছে। এবছরের পরিসংখ্যানটাও যে নেই তার পক্ষে। ৩২ ইনিংসে ২৬.০৪ গড়ে তার সংগ্রহ ৬২৬ রান, স্ট্রাইক রেটটাও মাত্র ১১৫.৩১। নামের পাশে অলরাউন্ডার ট্যাগ থাকলেও বল হাতে তেমন কিছুই তিনি করতে পারেননি। ১১ ম্যাচে বল হাতে শিকার করেছেন মোটে ৩ উইকেট। অন্যদিকে যাদের এনওসি দিয়েছে সেই প্রক্রিয়াটাও বেশ জটিল ছিল বটে। এশিয়া কাপের পরই পিসিবি প্লেয়ারদের এনওসি বাতিলের ইমেল পাঠায়, যদিও ক্রিকেট অস্ট্রেলিয়ার জোরালো মধ্যস্থতায় সেই সিদ্ধান্ত পাল্টে যায়। সালমান দল না পেলেও এবারের বিগ ব্যাশে মাঠে নামতে যাচ্ছেন বাবর আজম, শাহিন আফ্রিদি, মোহাম্মদ রিজওয়ান, শাদাব খান এবং হারিস রউফ। বিপিএলও দল পেয়েছেন ১১ জন পাকিস্তানি: আবরার আহমেদ, উসমান খান, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, মোহাম্মদ নওয়াজ, ফাহিম আশরাফ, সুফিয়ান মুকিম, মোহাম্মদ আমির, জাহানদাদ খান এবং খাজা নাফে। পিটিআইয়ের তথ্য অনুযায়ী আঘার প্রতি এ সিদ্ধান্তের পেছনে ক্রিকেটীয় কারণের চেয়ে বাজার বাস্তবতাই বড় ভূমিকা রেখেছে। তাই তো বোর্ডের সাথে দ্বন্দ্ব নয়, বরং ফ্র্যাঞ্চাইজিগুলো আঘাকে নিতে আগ্রহ দেখায়নি, তাতেই প্রয়োজন হয়নি এনওসির।